আপনি কি শুধুমাত্র একটি ছবি দিয়ে ভিডিও বানাতে চান? মাত্র কয়েক মিনিটের সাহায্যে চমৎকার ভিডিও তৈরি হবে, তাও আবার এআই দিয়ে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
সর্বপ্রথম গুগল ক্রোম ওপেন করুন। ওপেন করার পরে সার্চ বারে এসে লিখতে হবে H A I L U O A I, এটি লিখে সার্চ করুন। সার্চ করার পরে আপনাদের সামনে এমন একটি ওয়েব পেজ ওপেন হবে। ওয়েব পেজটির ওপর প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে সেটির উপর চাপ দিন। চাপ দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। মূলত এইখানেই এই ওয়েবসাইটের মাধ্যমেই ভিডিওটি তৈরি করা হবে। সর্বপ্রথম আমরা সাইন ইন করব। সাইন ইন করার জন্য এখানে যে সাইন ইন বাটন দেখতে পাচ্ছেন সেটির ওপর চাপ দিন। চাপ দেওয়ার পরে আপনাদের এমন দুটো অপশন আসবে। আপনি চাইলে গুগল দিয়েও সাইন ইন করতে পারেন অথবা অ্যাপেল অ্যাকাউন্ট থাকলে সেটি দিয়েও সাইন ইন করতে পারেন। আমি এখানে গুগল দিয়ে সাইন ইন করতেছি, সেজন্য কন্টিনিউ গুগলের উপর চাপ দিন। আপনার পছন্দের ইমেলটি বেছে নিন, তারপরে কন্টিনিউ অপশনে চাপ দিন। চাপ দেওয়ার পরে এমন একটি মেসেজ শো করবে, আপনি এখানে I got it এ চাপ দিন। তারপরে উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন আপনাকে সাইন ইন করার সাথে সাথে এগারোশো পয়েন্ট দেওয়া হয়েছে, যেগুলো মূলত ভিডিও তৈরি করতে কিছু কিছু খরচ হবে। ভিডিও তৈরি করার জন্য এখানে যে প্রথম অপশনটি রয়েছে সেটির ওপর চাপ দিন। তারপরে নিচে দেখতে পাবেন ক্রিয়েট ভিডিও লেখা, সেটির ওপর চাপ দিন। এখানে আপনাদের ছবি আপলোড করতে হবে। চাইলে আপনারা নিজের ছবিও দিতে পারেন অথবা ছবি এআই দিয়ে তৈরি করে নিতে পারেন অথবা গুগল থেকে ডাউনলোড করতে পারেন। আমি একটি ছবি রেডি করে রেখেছি, সেটি এখানে আপলোড করে দিব। তারপরে নিচের যে বক্সটুকু দেখতে পাচ্ছেন এখানে মূলত আপনার প্রম্পট লিখতে হবে যে ছবিটিকে আপনি কিভাবে মুভমেন্ট করাতে চাচ্ছেন। ছবিটি কথা বলবে নাকি ছবিটি হাত পা নড়াবে, আপনার ইচ্ছা মতন চ্যাটজিপিটি থেকে প্রম্পট তৈরি করতে পারেন। আমি একটি প্রম্পট কপি করে রেখেছি, সেই প্রম্পটটিকে এখানে জাস্ট পেস্ট করে দিতেছি। পেস্ট করা হয়ে গেলে নিচে যে দেখতে পাবেন তিরিশ লেখা একটি অপশন, মূলত তিরিশ পয়েন্ট কাটা হবে আপনার এই ভিডিওটি তৈরি করতে। সিম্পলি এখানে চাপ দিন। চাপ দেওয়ার পরে দেখতে পাবেন ভিডিওটি তৈরি হচ্ছে। ভিডিওটি তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। দেখুন ভিডিওটি তৈরি হয়ে গিয়েছে।
ভিডিওটি ডাউনলোড করার জন্য নিচেই দেখতে পাবেন ডাউনলোড অপশন, সেটির ওপর চাপ দিন। আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি তৈরি হয়ে গিয়েছে।
আপনি এইসব এআই ভিডিও বানিয়ে তার সাথে ভয়েস অ্যাড করে এগুলো আপনি রিলস হিসাবে আপলোড করতে পারেন এবং বিভিন্ন গল্প লিখে সেটির সাথে স্ক্রিপ্ট বানিয়ে আপনি ভিডিও আপলোড করতে পারেন, যার মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারবেন।